কুয়োর ডাক। মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম ধলগ্রাম। চারদিকে ধানক্ষেত আর মাঝখানে এক পুরনো কুয়ো। গ্রামবাসীরা বলে, কুয়োটা অভিশপ্ত, সেখানে কেউ গেলে ফিরে আসে না। কিন্তু তরুণ গোপাল এসব গল্প বিশ্বাস করত না। তার মতে সবই ভয়ের গল্প। একদিন বন্ধুদের সাথে বাজি ধরে সে ঠিক করল, রাতের বেলায় কুয়োর কাছে যাবে। অমাবস্যার রাত, চারদিকে পাখির ডাকও নেই। হাতে একটা কুপি নিয়ে গোপাল কুয়োর দিকে এগোল। পা বাড়ানোর সঙ্গে সঙ্গেই যেন হাওয়া ভারী হয়ে উঠল। কুয়োর কাছে পৌঁছে গোপাল চিৎকার করে বলল, কোথায় তোমার ভূত? আমি এসেছি। তার গলার আওয়াজ ফিরে এলো প্রতিধ্বনি হয়ে। হঠাৎ কুয়োর ভেতর থেকে এক মিষ্টি নারীকণ্ঠ ভেসে এল, তুমি এসেছ, আমায় উদ্ধার করবে। গোপাল চমকে গেল। কুপি নিয়ে কুয়োর ভেতর তাকাল। সেখানে এক সাদা শাড়ি পরা মেয়ে চুলের ফাঁক দিয়ে তাকিয়ে আছে। তার মুখ যেন অদ্ভুতভাবে বিকৃত। হঠাৎ মেয়েটি গোপালের নাম ধরে ডাকতে লাগল। গোপাল পিছু হটতে চাইল, কিন্তু তার পা যেন মাটি কামড়ে ধরেছে। মেয়েটি হাসতে হাসতে কুয়োর ধারে উঠে এল। গ্রামবাসীরা পরদিন সকালে কুয়োর পাশে গোপালের কুপি পেল, কিন্তু গোপালকে আর খুঁজে পেল না। সেই থেকে ধলগ্রামের কুয়োতে রাত নামলে শোনা যায়, আর কেউ আসবে? আমি অপেক্ষায় আছি।